নমস্কার বন্ধুরা, বাড়িতে চিকেনের একঘেয়েমি রেসিপি সবসময় ভালো লাগে না। চিকেন কষা বা আলু দিয়ে চিকেনের ঝোল, মাঝে মধ্যে চিকেনের অন্য ধরনের একটু রেসিপি ট্রাই করলে মন্দ হয় না। তো আজ আমি বানাবো কড়াই চিকেন। তো এই কড়াই চিকেনটা বানানো খুবই সহজ, কিন্তু খেতে খুবই সুস্বাদু। তো এই রান্নার মেইন উপকরণ হচ্ছে একটা ভাজা মশলা। এটা আমি রেডি করে নিচ্ছি, শুকনো খোলায় ভেজে নেব। এতে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, মৌরি, গোলমরিচ, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, একটুখানি জায়ফল, জয়িত্রী, আর দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো একটু কসৌরি মেথি। যদি আপনাদের স্টার আনিস থেকে থাকে বাড়িতে সেটাও অ্যাড করে দেবেন, আমার ঘরে নেই তাই দিলাম না। রান্নাটা আমি সাদা তেলে করব। তেল গরম করার পরে আমি আগে থেকে মাংসের পিসগুলো যেটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিলাম পরিমাণ মতো লবণ। এদিকে একটা মশলার পেস্ট করলাম আদা, রসুন, কাঁচা লঙ্কার, আর এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর একটা গোটা টমেটো দুভাগ করে। টমেটোটা ফার্স্টেই দিয়ে দিলাম চিকেনের মধ্যে, তারপরে দেব পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচিটা। তো আমি কিন্তু পেঁয়াজটা আজ এইভাবে কেটে কেটে নিয়েছি, ক্যাপসিকাম আর পেঁয়াজটা চৌকো চৌকো করে। তো একটুখানি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা, আদা, কাঁচা লঙ্কা, রসুন, ওটা দিয়ে দেবো। এরপর মশলার বাটিটা ধুয়ে সামান্য একটুখানি জল অ্যাড করব। এর মধ্যে এবার দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু আর কোনো গুঁড়ো মশলা আমি দেব না। এই রান্নার মেইন জিনিসই হলো ওই ভাজা মশলাটা, তাই আর কোনো গুঁড়ো মশলা অ্যাড করব না। তো আমার কিন্তু টমেটোটা সুন্দর গলেও গেছে, আমি খোসাটাকে আলাদা করে নিলাম। এরপর এর মধ্যে গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা দিয়ে দিলাম কিছুটা, আর দেব সামান্য একটুখানি চিনি। লবণটা আমি যেহেতু ভাজার সময় দিয়েছিলাম চিকেনে, তাই কিন্তু আর লবণটা দিলাম না। তা আপনারা লবণটা চেক করে দেবেন। এরপরে দশ মিনিট ঢেকে রাখবো গ্যাসটাকে সিমে করে। তো দশ মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি চিকেনটা কীরকম হলো। তো দেখুন চিকেন থেকে তেল ছেড়ে এসছে, মানে চিকেনটা সুন্দর কষানো হয়ে গেছে। আমি কিন্তু চিকেনটাকে মাখো মাখোই করব। আর চিকেন আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মানে আমার রান্না কিন্তু হয়ে গেছে। খুব কম সময়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। আর এটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়ে দারুণ লাগে। তো এরপরে আমি নামানোর আগে আবারও ওই ভাজা মশলাটা ওপর থেকে দিয়ে দিলাম। পাঁচ মিনিট আবারও ঢেকে রাখলাম। তারপরে আপনাদের দেখাচ্ছি, দেখুন চিকেনটা দেখতে কীরকম হয়েছে। তো আমার অনুরোধ রইল একবার এইভাবে বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।